আমি দাঁতের ডাক্তার, কিন্তু যেটা ফর্চুনেটলি বলেন আনফর্চুনেটলি বলেন রেডিওতে ঢুকে গেছি, কারণ এটা আমার ভালোবাসার জায়গা। আমি প্রথম দার্জিলিংয়ে গিয়েছিলাম দু হাজার আট সালের কথা, আমাদের স্টাডি ট্যুর ছিল। আমি জীবনে কখনো তুষারপাত, স্নোফল দেখিনি। তো ওখানে দশ বছর পর হুট করে দার্জিলিংয়ে স্নোফল হয়েছিল, একদম সিটির ভিতরে, দার্জিলিং মল যেখানে। তা আমি বরফ দেখে এত মুগ্ধ হয়েছিলাম, স্নোফল, তার কিছুক্ষণ পর আমার কিছু মনে নেই, কারণ আমি ফেইন্ট হয়ে গেছিলাম। এরপর আমি নেপালে যাই, রিলিজিয়াস ইউথ ট্রিপ বলে একটা ট্রিপ হয় দু হাজার তেরো সালে। ওখানে পাঁচটা দেশের ডেলিগেট ছিল। ওখানে পাকিস্তান ছিল, ইন্ডিয়া ছিল, মিশর ছিল, রাশিয়া ছিল, আর খুব সম্ভবত তুরস্কের, হ্যাঁ তুরস্কের ওরা ছিল। তো একদম শেষের দিকে আমাদের একটা প্রেজেন্টেশন ছিল। তো ওখানে সবাই সবার দেশকে রিপ্রেজেন্ট করছে। যেহেতু আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, তো ছোটোবেলা থেকে ওই স্পিরিটটা নিয়ে আমরা বড় হয়েছি। কখনো কোনো অ্যাডভান্টেজ, এবং আমার বাবাকে বললে উনি খুব দেশের জন্য করেছে, এটা নিয়ে এত বলার কি আছে। আমার মনে আছে ওখানে মানে পাকিস্তানের যে টিমটা সবচেয়ে বড় ছিল। তো শেষের দিকে যেটা হয়েছিল যে প্রেজেন্টেশনে ন্যাশনাল অ্যান্থেম ছিল, তো তাদের মধ্যে একজন ও একটু আমাকে লেগ পুল করছিল প্রথম থেকে। ও যখন জানতে পেরেছে যে আমি বাংলাদেশ থেকে, ওখানে মেয়েরা দুইটা ছিলাম আমরা, তেরো জনের টিমে দুইটা মেয়ে ছিলাম, মানে অ্যাজ ইউজুয়াল যেটা হয়। তো ওকে আমি বাধ্য করেছিলাম আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীতে দাঁড়ায় গানটা গাওয়াতে। তো এটা আমার কাছে মনে হয় যে আমার খুব আনন্দ লেগেছিল, কারণ সে ওই জিনিসটা নিয়ে বলছিল। আর হেমকে যেটা, এটা হচ্ছে আমি যে গ্রুপটার সাথে গিয়েছিলাম ওরা হচ্ছে চিটাগংয়ের। তো আমার কাছে মনে হয়েছিল আমি যখন ফোন দিলাম অ্যাটেন্ড করবো, আমি বললাম ভাই পাহাড় বেয়ে এটার উপরে উঠবো। প্রথমে ছিল র্যাপলিং, মানে ওটা হচ্ছে একদম চন্দ্রনাথ পাহাড়ের গোড়ার উপরে আপনাকে নিয়ে যাবে, ওখান থেকে আপনি দড়ি বেয়ে ঝুলে ঝুলে নামবেন, উল্টা দিকে তাকালে বে অফ বেঙ্গল দেখা যায়। তো এগুলা তো আমরা দেখি বেয়ার গ্রিলস অ্যাডভেঞ্চার মুভিতে করে। আমার মতো একটা মানুষ, স্বাস্থ্য ভালো, আমার পক্ষে কি এটা সম্ভব? লাভ এটা কোনো বিষয় না, আপনি তো আরও ভালো পারবেন। তারপরে আমি যাই ওখানে, যাওয়ার পর উপরে যাওয়ার পর যখন উঠলাম এবং আমি লিটারেলি ফিল করছিলাম যখন একটা সার্টেন পয়েন্টে নামলাম হ্যামক দিয়ে, ওরা খুব সুন্দর করে শেখায়। এবং মানে এটা আসলে ভাইয়ারা র্যাপলিং করে ওনারাও ভালো জানেন যারা পর্বত আরোহী, যখন বাতাসটা লাগে আপনার নিজের পুরো বডির কন্ট্রোল দিয়ে পাহাড়ের মধ্যে এরকম পা রেখে রেখে নামতে হয়, ওটা যে কি একটা আনন্দ, মানে একটা মনে হয় কনফিডেন্স বেড়ে যায়। আর যে যত ভ্রমণ করে তার মনটা তত বড় হয়। এবং সেম ছিল নাপিত্তাছড়া, ওটাও হচ্ছে এরকম একশো পঞ্চাশ ফুট মনে হয় ওটা, ওটা আমি বেয়ে কীভাবে আমরা উঠছি আমি ওটা মনে করতে চাই না। সবচেয়ে ছিল টাইরোলিন ট্রাভার্স বলে, দুই পাহাড়ের মাঝখানে দড়ি ঝোলানো থাকে, আপনি যাবেন উল্টা করে হয়ে ঝুলে ঝুলে। তা আমি তো এগুলা দেখছি হচ্ছে মুভির মধ্যে, আমি এটা কী করে সম্ভব? বলে আপু আপনি পারবেন। ওই জায়গাটায় মানে ওটা যতটা না মানে ডেঞ্জারাস বা এরকম কিছু, কিন্তু একটা মানুষ চাইলে পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নেই, এবং যে ট্রাভেল করে সেই আনন্দটা পায়, এটা আমার মনে হয়েছে। আর আমি রান করি, তো ওই যে আমাদের সাইফুল্লাহকে দেখা যাচ্ছে ও রান করে। তো রান করতে করতে রান করতে করতে ঘোরা হয়। যেমন প্রায় ছয় মাস পরে এসে আমি আলট্রা রানিং একটু টুকটাক করে করছি। রিসেন্ট আমরা ঘুরে আসলাম হচ্ছে শমশেরনগরে পঞ্চাশ কিলো। ওখানে হচ্ছে ডানকান টি স্টেটের ভেতর দিয়ে ঢুকেছিলাম, ওখান দিয়ে আমরা রান করেছি। লাস্টে আমার লেগ ক্র্যাম্প হয়েছিল, আট কিলোমিটার আমি হেঁটে হেঁটে আসছিলাম। তো ওখানে চা বাগানের মানুষের সাথে কথা বলতে বলতে আসছি, ওরা খুব কষ্ট পাচ্ছে, আপনি কেন বিয়াল্লিশ কিলোমিটার দৌড়াচ্ছেন? একজন ডাব নিয়ে আসতেছে, কেউ লেবু শরবত, এক মহিলা অলমোস্ট কান্না করে দিচ্ছে। আমার সাথে যে ভলান্টিয়ার।
আমারও তো প্রশ্ন, দৌড়াতে হবে কেন? আমি এক জায়গায় যাবো, আমাকে দৌড়িয়ে যেতে হবে কেন?
অনেকে অনেকে জিজ্ঞেস করে যে এত ঘুরে এত টাকা নষ্ট করার কি দরকার?
ওটা একটা। আচ্ছা, আপনার কেউ হ্যাসের নাম জানেন? আমি কিন্তু হ্যাসার মানে।